নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পুঁই মিটুলি। তাই প্রথমে কেটে নিয়েছি সরু করে আলু আর নিয়েছি পুঁই মিটুলি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো একটু ভেজে নিব। এবারে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার আলুগুলো একটু ভাজা ভাজা করে নিব, তাই ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব পুঁই মিটুলিগুলো। এবার আরেকটু ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা কুমড়ো ফুল, আমাদের গাছে হয়েছিল তাই দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে পুঁই মিটুলি ফেলে না দিয়ে রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব টেস্ট হয়। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে।